Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ছোট ভৈরব নদীতে যাত্রীবাহী বিয়ের গাড়ি উল্টে বিপত্তি ঘটল। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ Murshidabad এর হরিহরপাড়া থানার শঙ্করপুর ব্রিজ এলাকায়। স্থানীয় সূত্র মারফত জানা যায়, ওই এলাকায় যাত্রীবাহী বিয়ের গাড়ি রাখা হয়েছিল শঙ্করপুর ব্রিজের ওপর। সেই সময় হঠাৎই একটি চার চাকা গাড়ি ব্রিজ থেকে নিচের দিকে গড়াতে শুরু করে, আর এর ফলে নিয়ন্ত্রণ হারিয়ে ওই গাড়িটি পড়ে যায় নদীতে। ওই গাড়িতে তিনজন যাত্রী থাকলেও অল্পের জন্য প্রাণে বেঁচে যায় সকল যাত্রী।
বলতে গেলে ওই বিয়ের গাড়ি যে ছিল, গাড়িটা এরকম জায়গায় স্ট্যান্ড করা ছিল। দিয়ে ড্রাইভার হয়তো কোথাও গিয়েছিল, গাড়িটা অটোমেটিক গড়তে গড়তে লেগেছিলো, গাড়িটার নিচে নেমে যায়। তিনজন ভিতরে ভরা ছিল, পাবলিক এসে উদ্ধার করে। বড় ধরনের একটা দুর্ঘটনা থেকে মুক্তি পেল। আর অ্যাকচুয়ালি আমাদের ব্রিজের গার্ডওয়াল ফার্ডওয়ালগুলো একটু হয়নি, গার্ডওয়ালগুলো হয়তো হলে এগুলো দুর্ঘটনা থেকে মুক্তি পেত, একটা বিষয়।
ব্রিজে ওঠার মুখে দাঁড় করানো ছিল?
হ্যাঁ, এরকম জায়গায় স্ট্যান্ড করা ছিল।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে। চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.